2026 সালে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ কবে? 2026 সালে চারটি গ্রহণ সংঘটিত হতে চলেছে। এর মধ্যে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহণকে অশুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে গ্রহণ রাশিচক্র এবং ব্যক্তির জীবনকে প্রভাবিত করতে পারে। তাই গ্রহণের সময় কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। আজকের পর্বে আমরা জেনে নেব 2026 সালের সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের তালিকা এবং গ্রহণ সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানব আজকের পর্বে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। মহাজাগতিক নিয়ম মেনে প্রতি বছরই গ্রহণ হয়। পূর্ণগ্রাস, খণ্ডগ্রাস, বলয়গ্রাস প্রভৃতি ধরনের গ্রহণ দেখা যায়। সূর্যগ্রহণ হয় অমাবস্যায় এবং চন্দ্রগ্রহণ হয় পূর্ণিমায়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সবসময় গ্রহণ দেখা যায় না। চলুন এবার জেনে নেওয়া যাক 2026 সালের সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিনগুলি। সূর্যগ্রহণ এই বছর অর্থাৎ 2026 সালের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে 17ই ফেব্রুয়ারি। এই বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হবে দুপুর 3টে 27 মিনিটে। সূর্যের বলয়গ্রাস গ্রহণে বেশিরভাগ অংশ 2 মিনিট 20 সেকেন্ডের জন্য ঢাকা পড়বে, অর্থাৎ সেই সময়ে সূর্যকে পৃথিবী থেকে প্রায় দেখা যাবে না বললেই চলে। এই গ্রহণের কোনো সূতককাল প্রযোজ্য নয়, কারণ এই গ্রহণ ভারতে বা বাংলাদেশ থেকে দেখা যাবে না। দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আর্জেন্টিনা এবং আন্টার্কটিকায় এই গ্রহণ দেখা যাবে। 2026 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ হবে 12ই আগস্ট। এই গ্রহণ গ্রিনল্যান্ড, আইসল্যান্ড, স্পেন, রাশিয়া এবং পর্তুগালের কিছু অংশে দেখা যাবে। এখানকার মানুষ পূর্ণ সূর্যগ্রহণ প্রত্যক্ষ করতে পারবেন। দিনের বেলায় অল্প সময়ের জন্য সম্পূর্ণ অন্ধকার থাকবে। অন্যদিকে উত্তর আমেরিকা, ইউরোপ এবং পশ্চিম আফ্রিকার কিছু অংশে এই দিনে আংশিক সূর্যগ্রহণ দেখা যাবে। এই গ্রহণ ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে না, তাই এর কোনো সূতককালও লাগু হবে না। 2026 সালের প্রথম চন্দ্রগ্রহণ হবে 3রা মার্চ। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে হবে এই গ্রহণ। এই গ্রহণ এশিয়া, অস্ট্রেলিয়া এবং উত্তর ও দক্ষিণ আমেরিকা সহ অনেক দেশে দৃশ্যমান হবে। এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের কিছু জায়গা থেকে আংশিকভাবে দেখা যাবে। চন্দ্রগ্রহণের পর গ্রহণের শেষ অংশটুকু দেখা যাবে। যেহেতু এটি দৃশ্যমান হবে, তাই ধর্মীয় নিয়ম অনুসারে সূতককাল প্রযোজ্য হবে। 2026 সালের দ্বিতীয় অর্থাৎ শেষ চন্দ্রগ্রহণটি হবে 28শে আগস্ট। এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে, তবে এটি ভারতে দৃশ্যমান হবে না, তাই এখানে কোনো সূতককালও লাগু হবে না। এই গ্রহণটি মূলত উত্তর ও দক্ষিণ আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকার কিছু অংশে দৃশ্যমান হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এমনি ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।